বিভিন্ন কালারের দুটি পাওয়ার টিলার, এটা হচ্ছে চায়নার বিশ্ববিখ্যাত সাইফিং ব্র্যান্ডের পাওয়ার টিলার। পাওয়ার টিলার কিন্তু দেখতে খুব সুন্দর। এই পাওয়ার টিলারগুলো বিক্রি হবে, পাওয়ার টিলারগুলো বিক্রি হবে, আপনারা চাইলেও দেখে আসতে পারেন। পাওয়ার টিলার দুইটা ঝিনাইদহতে আছে আমাদের। এই পাওয়ার টিলারগুলো 16 হর্স পাওয়ারের পাওয়ার টিলার, একবারে সেট, বিভিন্ন কালার রং চং করতেছে, একবারে ফুল ফ্রেশ কিন্তু, একবারে ঝকঝকে পাওয়ার টিলার। পিছনের চাকা, সামনের চাকাগুলো একবার নতুন। পাওয়ার টিলারগুলো পরে ছিল, এই জন্য বিক্রি হবে পাওয়ার টিলারগুলো। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এমন কমেন্ট করবেন আপনি কোন জেলা থেকে বলতেছেন। পাওয়ার টিলারগুলো একবারে ফ্রেশ, এটা অনেকদিন পরে থাকার কারণে ব্যবহার হয়নি, এখন ব্যবহার উপযোগী একবারে। চাইনিজ ব্র্যান্ডের আগের পাওয়ার টিলারগুলো অবশ্যই ভালো হবে এই পাওয়ার টিলারগুলো। আপনারা যদি কিনতে চান নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। 16 হর্স পাওয়ারের দেখেন, চায়না প্রযুক্তির কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের। এটাও যদি দেখেন 16 হর্স পাওয়ার। পাওয়ার টিলারগুলি টেকসই হবে, আপনারা চাইলেও নিতে পারেন। এটার অত্যাধুনিক প্রযুক্তি, আগের প্রযুক্তি এটা নাঙ্গলের ভিতর দিয়ে আপনার গেছে পিছনের অংশটা। আমি যদি একবার দেখাই আপনাদের কাছাকাছি সব মডেল দেখতে পাচ্ছেন, একবারে ফুল ফ্রেশ, বডিতে কোনো দাগ নেই। তো আপনারা যদি কেউ আবারও নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট করবেন কোন জেলায় নিতে চান, কত দামে। এগুলোর দাম সঠিক দেওয়া হয় নাই, দাম আপনাদের মাধ্যমেই নির্ধারণ করা হবে, অবশ্যই যোগাযোগ করবেন।